আজকে আমার ছুটির দিন। আমি ঘরে বসে থেকে ভিডিও খুব কম করি, তবে আজকের ভিডিওটা ঘরে বসে থেকেই করলাম। এটা আমার রুম, আমরা এই রুমে চারজন থাকি। এই রুমের ভাড়া বাংলা টাকা 50,000, তারপর কারেন্ট বিল আছে বাংলা টাকা 5,000। যাই হোক, যে সমস্ত ভাইরা কাজাখস্তানে আসতেছেন, আসার প্রস্তুতি নিতেছেন, আসবেন, তারা কিছু ভাষা শিখে আসার চেষ্টা করুন। কাজ জানা না থাকলে সমস্যা নাই, যদি কিছু ভাষা শিখে আসতে পারেন এটা আপনার বড় উপকার হবে। আপনি ভালো বেতনে কাজ করতে পারবেন। আপনার সাথের পাঁচজন লোক থাকলে তাদের থেকে বেশি ভালোবাসবে বস আপনাকে। যদি কমপক্ষে 100টা ভাষা শিখে আসতে পারেন, এই কয়টা ভাষা শেখার জন্য আপনার বেতন Kazakhstan আসার পরে 15,000 20,000 টাকা বেশি হবে আপনার সাথের মানুষ থেকে। আপনার সাথের মানুষেরা যদি 50,000 টাকা বেতন পায়, আপনি পাবেন 70,000 টাকা, একটু ভাষা জানতে পারলে। আর একটু ভাষা জানতে পারলে, শিখে আসতে পারলে আপনি ভালো ভালো জায়গাতে কাজ করতে পারবেন। আপনি যে কোনো জায়গাতে যাবেন, ইন্টারভিউ দিবেন, আপনাকে কাজে নিয়ে নেবে। কাজাখস্তানে যারা একটু ভাষা জানে বাঙালিরা, তাদের যে কি ডিমান্ড একমাত্র তারাই জানে, বলে বোঝানো যাবে না। আপনার বড় বড় ডিগ্রি নিয়ে আসতে হবে না কাজাখস্তানে আসলে, শুধু 100টা অথবা 200টা ওয়ার্ড শিখে আসুন। আলহামদুলিল্লাহ কাজাখস্তানে আপনি এত মজা করে চলতে পারবেন আর ভালো ভালো জায়গাতে কাজ করতে পারবেন। যেখানে যাবেন বসের আপনাকে কাজে নিয়ে নেবে, ম্যাডামেরা কাজে নিয়ে নেবে, বেতনও পাবেন বেশি, সুযোগ সুবিধা পাবেন বেশি। আপনার সাথে যদি পাঁচজন দশজন লোক আসে, তাদের থেকে আপনি ভালো থাকবেন, বেশি টাকা ইনকাম করতে পারবেন। তাই আমি মনে করি Kazakhstan আসলে ভাষা শেখার থেকে বড় কিছু আর কোনো কিছু নেই। জমা দিলে তো 1.5-2 মাস লাগে আসতে, 1.5-2 মাসে অনেকগুলো ভাষা শিখতে পারবেন। প্রতিদিন যদি 3টা করে ভাষা শিখেন তাও এক দেশে ভাষা শিখতে পারবেন। আর এই ভাষাগুলো শিখতে পারলে এটা আপনার অনেক অনেক উপকার হবে। বললাম তো কী কী উপকার হবে। একটু মনোযোগ দিয়ে কয়টা ভাষা শিখে আসার চেষ্টা করুন, তাহলে নিজের খুব এখানে ভালো রাখতে পারবেন। কাজাখস্তানে রাশিয়ান ভাষা শিখে আসতে পারলে এটা নিজের খুব বড় একটা উপকার হয়, বলে বোঝাতে পারবো না। অবহেলা না করে যারা আসতেছেন আসবেন, তারা কিছু।